হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া নিয়ে চলে এসেছি My Lifestyle ব্লগে আরও একটি ভিডিও। আজ তোমাদের সঙ্গে শেয়ার করে নেব কাতলা মাছের একটি রেসিপি। এই কাতলা মাছ দেখতে পাচ্ছ, ভাই এটা বাজার থেকে কাতলা মাছটা নিয়ে এসছে। কাতলা মাছটা একদমই জ্যান্ত। এই রেসিপিটা কিভাবে আজ বানানো হবে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা আস্তে আস্তে এগোনো যাক। দেখতে পাচ্ছেন এখানে বেগুন কাটা হয়েছে, এখন আলু কাটা চলছে। আলু বেগুন বড়ি দিয়ে মাছটা তৈরি করা হবে। আলু বেগুন বড়ি দিয়ে মাছ খেতে না দারুণ লাগে। আলু বেগুন দিয়ে সিম্পলভাবে মাছের ঝোল তৈরি হবে আজকে, এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই দেখতে পাচ্ছেন মাঝখানে একটু ব্রেক হচ্ছে। ডিমের মামলেট, এই ডিমের মামলেট আমার ভাই বানিয়েছে। আমার ভাই ডায়েট করে, আমার ভাই নিজে পোচ খাচ্ছে, আমার জন্য একটা ডিমের মামলেট বানিয়ে দিয়েছে। আর ওদিকে ম্যাগিও বসানো হয়েছে। এটা এখন ব্রেকফাস্টে একটু টিফিন করি। চলুন ডিমের মামলেটটা আগে গরম গরম খেয়ে নিই, পরে মাছের রেসিপিটা কীভাবে বানাবো ওটা শেয়ার করছি আপনাদের সাথে। ডিমের অমলেট খাওয়ার পর এটা চলে এলো সামনে ম্যাগি। এবার একটু ম্যাগি খাবো আমি। ভাইও ম্যাগি খাচ্ছে, এই দেখুন, এই দেখুন উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, এই দেখুন। যাই হোক ম্যাগিটা দেখাই। ডায়েট করে আবার ম্যাগি খাচ্ছে। যাই হোক আপনাদের দেখিয়ে দিলাম, ডায়েট করে সে আবার ম্যাগি খাচ্ছে। খেয়ে নি। ম্যাগি খাওয়া হয়ে গেল। এবার চলে এসেছি মাছের রেসিপির দিকে। এখানে মাছে দেওয়ার জন্য নিয়ে নেওয়া হয়েছে আদা কুচি আর টমেটো আর কাঁচা লঙ্কা। কাতলা মাছটা ধুয়ে নেওয়ার পর দিয়ে দেওয়া হচ্ছে হলুদ। এবার দিয়ে দেওয়া হলো এর মধ্যে নুন। এই হলুদ নুন দিয়ে এবার মাছটা মাখিয়ে নেওয়া হবে। মাথাটা আজকে হবে না, কাতলা মাছের যে মাথাগুলো এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা রেখে দেওয়া হচ্ছে, এটা আজকে হবে না। এটা ভাই বললো, আমিও বললাম মাসুনিকে এটা একটু ঘন্ট করতে। ঘন্টটাও আপনাদের সঙ্গে পরে শেয়ার করবো, ওটা আজকে রান্না হবে না। আজকে এই মাছটা রান্না হবে। হলুদ নুন দিয়ে মাছটা মাখিয়ে নেওয়া হলো। হলুদ নুন দিয়ে মাছটা মাখিয়ে নেওয়া হয়েছে। কড়াইতে দেওয়া হয়েছে এবার তেল। মাছটা এবার ভাজা হবে। মাছটা দিয়ে দেওয়া হলো ভাজার জন্য এক এক করে। মাছ ভাজা খেতে দারুণ লাগে, আমার ভাইও খুব পছন্দ করে মাছ ভাজা। আপাতত দুটো দেয়া হলো। দুটো মাছ ভাজা হয়ে গেছে, এবার বাকি দুটো মাছও ভাজা চলছে। আর এই দেখুন এখানে বড়িও নেওয়া হয়েছে। সে বড়ি আমার ভাই একটু আগে এসে উঁকি মেরে গেল, বড়িটা ভাজা হলে খাবে বলে।
এইবারে এখানে ভাজতে দেওয়া হলো মাছের লেজা। লেজাটা আপনাদের দেখাই, এই লেজাটা খুবই বড়। এই লেজাটা আমি খাবো, ভাই খাবো, কে খাবো এখন এই নিয়ে এখন তকাতকি চলছে। তো চলুন লেজাটা আগে ভাজা হোক। এখানে চারটে মাছ অলরেডি ভাজা হয়ে গেছে, আর এই এখন লেজাটা ভাজা চলছে। এখন আগে তকাতকিটা কমপ্লিট করি, দেখি আমি আগে খেতে বসে যাব, তো লেজাটা আমিই নিয়ে নেব। পুরো মাছটাই ভাজা হয়ে গেছে, এখন বড়ি ভাজা চলছে। এবার কড়াইতে তেলের মধ্যে দেওয়া হলো শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো টমেটো আর তার ওপর থেকে একটু স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হচ্ছে হলুদ। এবার দিয়ে দেওয়া হলো এর মধ্যে আলু আর বেগুন। এটার মধ্যেই আলু আর বেগুনটা দিয়ে দেওয়া হচ্ছে। এটা খুবই সিম্পল প্রসেসে মাছটা মাসিমণি করছে, কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয় এই রেসিপিটা। এবার আলু বেগুনটা একটু ভাজা ভাজা হোক। এবার এর ওপর থেকে দিয়ে দেওয়া হলো আদা কুচি আর দিয়ে দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো। এটা একটু অন্যরকম স্টাইলে মাছটা আপনাদের দেখানো হচ্ছে। এবার দিয়ে দিলাম এর ওপর থেকে একটু ধনের গুঁড়ো আর দিয়ে দেওয়া হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো। এবার এটা দিয়ে একটু নাড়াচাড়া করা হবে। এবার এটা দিয়ে একটু মিক্স করা হোক মশলাটা দিয়ে। এবার দিয়ে দেওয়া হলো এর ওপর থেকে বড়িটা। দেওয়া হচ্ছে জল। জলটা দিয়ে একটু ফার্স্টে মিক্স করা হোক। এবার আর একটু জল দিয়ে দেওয়া হলো। এবার এই জলটা একটু ফুটুক। কালারটা এসছে দেখুন, আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। এটা মনে হয় বড়ির গন্ধ। ঝোলটা ফুটে এসছে। এবার এই ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এটার একটা খুব সুন্দর গন্ধ বেরো বেরিয়েছে, একটা আগেই বললাম। আর মাসমুনি দিয়েছে এর ওপর থেকে গোটা কাঁচা লঙ্কা। গোটা কাঁচা লঙ্কার কিন্তু একটা অন্যরকম সেন্ট হয়, এটা আগেও বলেছি। গোটা কাঁচা লঙ্কা রান্নায় দিলে একটা অন্যরকম লাগে। এবার এটা একটু ঢাকা দিয়ে দেওয়া হবে। মাছটা তৈরি হয়ে এসছে। মাসিমণি বলল এর মধ্যে গোটা কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা একটু চিড়েও দেওয়া হয়েছে। তৈরি হয়ে গেছে জ্যান্ত কাতলা আলু বেগুন বড়ি দিয়ে পাতলা ঝোল। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। মাসিমণি কিভাবে বানায় সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর মাসিমণি যেরকমভাবে বানালো বাড়িতে আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে এটা ভাতের সঙ্গে।
আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। আর যারা যারা চ্যানেলে নতুন বন্ধু, ভিডিওটি পছন্দ হলে তাহলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার সাবস্ক্রাইবার তারা এই ভিডিওটি পছন্দ করলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি কি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।